আরহাম ইসলাম বাংলাদেশের হয়ে খেলার অপেক্ষা করতে করতে সেই অপেক্ষার ইতি টেনেছেন। এখন তিনি খেলবেন অস্ট্রেলিয়ার বয়সভিত্তিক দলের হয়ে। ছেলেটার ফেসবুক প্রোফাইলে এখনও রয়েছে বাংলাদেশের জার্সি জড়ানো ছবি। এটা নিয়ে এখন বাংলাদেশের অনেক ফুটবল প্রেমীরা কথা বলছে, প্রতিবাদ করছে আর বলছে আরহামের সাথে এমন আচরণ না করলেও পারত বাফুফে। আবার কেউ বলছে বাফুফের লোকজন পরিবর্তন হয়েছে, কিন্তু ভিতরের কার্যক্রম সেই আগের মতোই আছে, তা না হলে মাত্র 3 ম্যাচ খেলিয়ে তাকে আর ডাকলো না কেন? তবে শোনেন ভাই, আবেগ দিয়ে কি আর বাংলাদেশ ফুটবল ফেডারেশন চলবে নাকি? Bangladesh football ফেডারেশন চালাতে হবে অবশ্যই সিন্ডিকেট দিয়েই চালাতে হবে, আর বাফুফে সভাপতি সহ সভাপতি মিলে সেটাই করছেন। আর আপনি আমি কি আমাদের বয়সভিত্তিক দলের কোচ ও দেশের ফুটবল বুদ্ধাদের চেয়ে বেশি কিছু জানি নাকি যে আরহাম ইসলামের নাম বললাম আর বাংলাদেশ দলে জায়গা দিয়ে দিতে হবে? তাছাড়া আমাদের দেশের সেরা কোচ সাইফুল বারী টিটু তো অনেক আগেই বলছিল প্রবাসী প্লেয়াররা ট্যাকটিক্যালি ভালো কিন্তু ফিজিক্যালি ফিট না। এখন আপনি চিন্তা করেন, প্লেয়াররা ট্যাকটিক্যালি ভালো কিন্তু ফিজিক্যালি ফিট না হলে তাদের কি কেউ দলে নিতে চাইবে? তারপরেও তো আমাদের টিটু ভাই আরহাম ইসলামকে 3 ম্যাচ খেলিয়েছিল, অন্য কেউ হলে তো খেলাইতই না। প্রবাস থেকে বাংলাদেশে খেলার জন্য যেসব প্লেয়াররা ট্রায়াল দিতে এসেছিল তারা বাংলাদেশের সাথে মানিয়ে নিতে পারবে না, প্লাস তারা ফিজিক্যালিও ভালো না, কিন্তু তারা অস্ট্রেলিয়া, ইতালি ও ইংল্যান্ডের মতো দেশের ক্লাবে খেলছে। আবার কেউ কেউ সেখানকার জাতীয় দলেও চান্স পেয়ে যাচ্ছে। কিন্তু আমি একটা জিনিস বুঝি না, যেখানে আমাদের দেশের বিখ্যাত কোচরা এসব প্লেয়ারদের গোনায় ধরে না, বাদ দিয়ে দেয়, সেই সব প্লেয়ারকে কিভাবে অস্ট্রেলিয়ার মতো দেশের ফুটবল ফেডারেশন জায়গা দিয়ে দেয়? তারা কি কেউ কিছু বুঝে না নাকি? তাদের কি ফিজিক্যাল ট্যাকটিক্যাল কোনো জ্ঞান নাই? তারা জ্ঞান ছাড়া কিভাবে এত বড় একটা দেশের ফুটবলের দায়িত্ব পালন করছে? এছাড়াও আপনারা জানেন যে প্রবাসী প্লেয়াররা দেশে আসতে থাকলে দেশের ফুটবলের অনেক বড় ধরনের ক্ষতি হয়, এমনটা জানিয়েছিলেন আমাদের চুলছেড়া কোচ ও সাবেক ব্যালন ডি'অর বিজয়ী ফুটবলার আলফাস আহমেদ। এসব জানার পরেও অস্ট্রেলিয়া কিভাবে আরহামের মতো প্রবাসী প্লেয়ারদের তাদের দলে জায়গা দিল ভাই? অস্ট্রেলিয়া ফুটবল তো এখন ধ্বংস হয়ে যাবে, তারা তো দেখি কিছু জানে না। তাছাড়াও সাইফুল বারী টিটু ভাই বলছিল প্রবাসী প্লেয়ারের কথা চিন্তা করে আমাদের দেশের প্লেয়ারদের ভুলে গেলে চলবে না, তাদের সুযোগ নষ্ট করা যাবে না। তাই হয়তো দেশের অসাধারণ প্রতিভাবান প্লেয়ারদের সুযোগ দিতে আরহামকে আর তারা ডাকেই নাই। আর আপনারা আমাদের দেশের চুলছেড়া কোচ আর বাফুফে সভাপতিদের কথা না বুঝেই শুধু সমালোচনা করছেন। আপনাদের এসব বিষয় আগে জানা থাকা দরকার। আপনারা হয়তো অনেকেই জানেন 2024 সালের 19 অক্টোবর কম্বোডিয়ার বিপক্ষে এএফসি অনূর্ধ্ব 17 এশিয়ান কাপ বাছাই পর্বে আরহাম ইসলামের অভিষেক হয়। তিনি সেই ম্যাচে বাংলাদেশের মূল একাদশে ছিলেন এবং 21 নম্বর জার্সি পরে লেফট উইংয়ে খেলেছিলেন। এরপর তাকে আর কোনো ক্যাম্পে বা টুর্নামেন্টে ডাকা হয়নি। তাকে একবার খেলিয়েই যেন দায়িত্ব শেষ মনে করা হয়েছে। একদিন আমার এক বড় ভাই বলছিল, এই সিন্ডিকেটের পোলারা যদি পারত তাহলে হামজা চৌধুরীকেও বেঞ্চ করিয়ে দিত, কয়দিন পর দল থেকেই বাদ দিয়ে দিত আরহামদের মতো। শুধু পারে নাই তিনি প্রিমিয়ার লিগে খেলেন বিধায়। এটা আসলেই সত্য, এই সিন্ডিকেটের পোলারা যতদিন থাকবে ততদিন এমনই হতে থাকবে। এদেশের ফুটবলে সিন্ডিকেট, ক্রিকেটে সিন্ডিকেট, দেশ চালায় যারা সেখানে সিন্ডিকেট, বাজারে সিন্ডিকেট। আমরা আসলে সিন্ডিকেটে ঘুমাই, সিন্ডিকেট খেয়েই বেঁচে থাকি।